শাকিব খান ও সাবিলা নূরের রোমান্টিক দৃশ্য ভাইরাল। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান ও সাবিলা নূরের একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় একসাথে রোমান্স করছে তারা। তারা গিয়েছিল তাদের নতুন সিনেমা বরবাদ, সেই সিনেমার প্রেস কনফারেন্স অনুষ্ঠানে। সেখানে গিয়েই তারা দুজন দুজনকে কিস করছিল। এমনই একটি ভিডিও দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি দেখে তার ভক্তরা রীতিমতো অবাক হয়ে গিয়েছে যে এতগুলো মানুষের সামনে কেনই তারা এরকম করলো, তাদের মধ্যে কি ব্যক্তিগত কোনো সম্পর্ক রয়েছে? তাদের অনেক ভক্তরাই এরকম প্রশ্ন করছে। আসলে এরকম আরেকটি ভিডিও দেখা যায় শাকিব খান ও সাবিলা নূরকে কিস করছে। শাকিব খানের ভক্তরা ধারণা করছে এটা হয়তো এআই এর মাধ্যমে এডিট করা, আবার কিছু মানুষ ভাবছে এটা হয়তো রিয়েল। তাই তো তাদের মনে এত প্রশ্ন। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মনে হয়? এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।